দিনের পর দিন ক্যাজুয়াল হিসেবে খাটাচ্ছে।
আমাদের ক্যাজুয়াল ভাই বোনের আমরা এমনভাবে নির্যাতিত যে আমাদের কেউ মারা গেলে সবার কাছ থেকে চাঁদা তুলে তাদের লাশ পাঠানো হয়।
মিনিস্ট্রি, আর্মি, আমাদের বিমানকেও সাজানো হচ্ছে।
আমার এক বন্ধু বিদেশে থাকে, তার কিছু বাজে অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছে। প্রবাসী যারা আছে তাদের সাথে খুব বাজে রকমের ব্যবহার করা হয় এবং প্রবাস থেকে যখন তারা আসে তাদের সাথে এয়ারপোর্টেও খুব বাজে রকম ব্যবহার করা হয়। আমি অনুরোধ করবো আমাদের যারা প্রবাসী আছে তাদের জন্য কিছু করবেন। আর রেমিটেন্স যোদ্ধা তাদেরকে
এইটা আজকে সকালে আসার আগে এই কথাটা বলে এসেছি আমি,
ধন্যবাদ স্যার, আমি করতে পারি।
এইটাই প্রবাসীদের ব্যাপারে তাদেরকে সম্মাননার সঙ্গে আনতে হবে, তাদের সম্মাননার সঙ্গে পাঠাতে হবে। কারণ তাদের টাকায় আমরা চলি, আর তাদেরকে আমরা হেনস্থা করি এখানে, যেন সে অপরাধ করছে। বিমানবন্দরে আসছে যেন সে চোর। আমি করলাম তোমার জন্য টাকা রোজগার, তুমি আবার এখন চোরের মতো ব্যবহার করো, আমি যেন চোর, আসামি, আমার সবকিছু দূর, এটা কেন হয়? আমরা এটা পাল্টাতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে। আমাদেরকে রক্ষা করতেছে, আমাদের জন্য সে রেমিটেন্স নিয়ে আসতেছে, তাকে জাতীয় সম্মান দিতে হবে।
সরকারি বিভিন্ন খাত ও দপ্তরে ছোঁয়া লাগে সংস্কারের। ব্যতিক্রম হয়নি রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও। বিক্ষোভ শুরু করেন বিমানের কর্মকর্তা কর্মচারীরা। জানান নানা অনিয়মের বিষয়ে, দাবি তোলেন দুর্নীতিবাজ কর্মকর্তাদের পদত্যাগের।
করে এই বিমান আমাদেরকে শ্রম আইন লঙ্ঘন করে দিনের পর দিন ক্যাজুয়াল হিসেবে খাটাচ্ছে।
আমাদের ক্যাজুয়াল ভাই বোনের আমরা এমনভাবে নির্যাতিত যে আমাদের কেউ মারা গেলে সবার কাছ থেকে চাঁদা তুলে তাদের লাশ পাঠানো হয়।
মিনিস্ট্রি, আর্মি, পুলিশ, প্রশাসন সব জায়গায় সাজানো হচ্ছে, আমাদের বিমানকেও সাজানো হচ্ছে।
শনিবার সকালে বিমানের বলাকা অফিস ঘেরাও করেন ছাত্র জনতা। সীমাহীন দুর্নীতি বন্ধের দাবি তাদের।
বাংলাদেশ বিমানে যারা দুর্নীতির সাথে জড়িত তাদের ডকুমেন্টস বের করতে ছাত্রদের কোনো সময় লাগবে না, আর আমাদের কাছে সবসময় তথ্য ডকুমেন্টস থাকে।
তদন্ত করা হয়, এখন তদন্ত করার পর যদি এটা নিয়ে বিচার না করা হয়, তখন যারা ন্যায় বিচার পাওয়ার যোগ্য তারা ন্যায় বিচার পায় না।
টিকিটে জালিয়াতি, নিয়োগ দুর্নীতি, কেনাকাটার অনিয়ম, বিএফসিসির খাবার কেলেঙ্কারি সহ নানা অনিয়ম বন্ধ ও জড়িতদের বিচারের দাবি জানান তারা।
একটা মানুষ যে তাদের লাগেজ নিয়ে যাবে বাহিরে, তাদের কোনো ভরসা তারা পাচ্ছে না।
কিন্তু মিডল ক্লাস মানুষরা চাকরি না পেয়ে যদি নেপোটিজম হয় বেশি, যদি পলিটিক্সের জন্য বেশি বেশি জবস ওরাই পায়, তাহলে আমাদের ইকোনমিতে ওটা অনেক বেশি হার্ম হয়।
ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে খাবারের মান আগে বিমান বাংলাদেশে যতটা উন্নত ছিল অনেকটাই ডিটোরিয়েট করেছে।
দাবি না মানা হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা।